আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। ছোট বড়, বিবাহিত অবিবাহিত সবার জন্যই আজকের এই ভিডিও। দুই নামের মেয়েকে ভুলেও বিয়ে করবেন না। এটা শুধু নামের কথা না, এটা এক গভীর প্রতীক। দুই নামের মেয়েরা কারা? জীবনে অনেক সময় আমরা এমন সিদ্ধান্ত নিই যা পরে আমাদের সারা জীবনের অনুশোচনার কারণ হয়ে দাঁড়ায়। বিশেষ করে বিয়ে এটি এমন এক সিদ্ধান্ত যেখানে একবার ভুল করলে তার মূল্য দিতে হয় প্রতিটি নিঃশ্বাসে। আজ আমরা এমন একটি বাস্তব এবং গভীর বিষয় নিয়ে কথা বলবো যেটি অনেকেই অবহেলা করে। সেটি হলো দুই নামের মেয়ের আসল পরিচয়। দুই নামের মেয়ে মানে এমন মেয়ে যে তার এক জীবনে দুটি রূপ ধারণ করে, একটি সমাজের জন্য, অন্যটি গোপনে নিজের স্বার্থে। একটা নাম প্রেমিকের কাছে স্নিগ্ধা, আরেকটা নাম বাসায় বাবা মায়ের কাছে রেশমা। একটি নাম সোশ্যাল মিডিয়াতে রিমি, আর বাস্তবে সে হয়তো নূরজাহান। এই নাম বদলের সঙ্গে সঙ্গে বদল হয় তার চরিত্র, চিন্তা এবং উদ্দেশ্য। এরা যে মুখে কথা বলে মনে তা নয়, যে কথা দেয় তা রক্ষা করে না। তাদের জীবনে ভালোবাসা মানে স্বার্থ, আর বিয়ে মানে নিরাপদ আশ্রয়, ভালোবাসা নয়। কেন বিপদ এই দুই নামের মেয়ে? নাম্বার এক, বিশ্বাসযোগ্যতা হারিয়ে যায়। যে মেয়ে তার পরিচয় নিয়ে খেলতে পারে, সে জীবন নিয়েও খেলতে পারে। আজ যদি সে নিজের নাম নিয়ে মিথ্যা বলতে পারে, কাল সে আপনার সাফল্য নিয়েও সন্দেহ করবে। একটি সম্পর্কের ভীতি হলো বিশ্বাস। যেখানে নামই ভুয়া, সেখানে সম্পর্ক কিভাবে আসল হবে? নাম্বার দুই, সে কখনোই পুরোটা দেয় না। দুই নামের মেয়েরা সর্বদা এক ধরনের মুখোশ পরে চলে। আপনি হয়তো ভাববেন সে একরকম, কিন্তু বাস্তবে সে আরেক রকম। সে কখনোই নিজের আসল চেহারা দেখায় না। আপনাকে ভালোবাসলেও তার মধ্যে সবসময় একটা দ্বিধা থাকবে। নাম্বার তিন, পরিবারে অশান্তি আনতে পারে। এ ধরনের মেয়েরা সহজে মানিয়ে চলতে পারে না, কারণ তারা ভিতরে এক চেহারা বাইরে চলে আসে যখন বাস্তবের মুখোমুখি হয়। বিয়ের পর দেখা যায় সে আগের সেই প্রেমিকা নেই, সে বদলে গেছে একেবারে। শ্বশুর শাশুড়ি, স্বামী, সন্তান কারোর সাথে সম্পর্ক মিশ্রণ থাকে না। আসল ভালোবাসা কখনোই মুখোশ পরে না। একটা মেয়ে যদি আত্মপরিচয় নিয়েই সংকট থাকে, সে কীভাবে একজন পুরুষকে ভালোবাসে নিঃস্বার্থভাবে? যে মেয়ে নিজের অতীত আড়াল করে রাখে, নিজের ভুল লুকায়, সে আগামীতে কিভাবে আপনার পাশে থাকবে কঠিন সময়ে? ভালোবাসা তখনই সত্য হয় যখন সেটা আসে স্বচ্ছ মন থেকে। একটি নাম, একটি পরিচয়, একটি মন, এটি প্রকৃত প্রেমিকার পরিচয়। আপনি কি করবেন? নাম্বার এক, চেক করুন তার পরিচয়। বিয়ের আগে ভালো করে জানুন তার আসল নাম, পরিচয়, অতীত। সে যদি নিজের অতীত গোপন করে, বুঝবেন কিছু একটা লুকোচ্ছে। নাম্বার দুই, তার আচরণ পর্যবেক্ষণ করুন। একটি মেয়ের কথাবার্তা, তার সোশ্যাল মিডিয়া ব্যবহার, তার বন্ধুদের সাথে সম্পর্ক, সব কিছু আপনাকে ইঙ্গিত দিবে সে কেমন।
নাম্বার তিন, সততার উপর জোর দিন। একজন মেয়ে সৌন্দর্য নয়, চরিত্র বিচার করুন। সৎ মেয়ে, একনিষ্ঠ মেয়ে, যার একটি পরিচয়, সেই হবে আপনার জীবনের আসল সঙ্গী। শেষ কথা, জীবনে মানুষ একবার বিয়ে করে এবং সেই বিয়ে যদি ভুল মানুষের সঙ্গে হয় তাহলে সেই ভুল সারা জীবনের তীব্র যন্ত্রণা হয়ে দাঁড়ায়। সুন্দর মুখোশের পিছনে না গিয়ে দেখুন সে মেয়ের হৃদয় কতটা সত্য। একটি নাম, একটি পরিচয়, একটি হৃদয়, এটি প্রকৃত নারীদের প্রতীক। দুই নামের, দুই রূপের, দুই চেহারার মেয়েকে বিয়ে করলে আপনি শুধু একজন স্ত্রী নয়, একজন ধোঁকা গ্রহণ করেছেন। তাই মনে রাখবেন, ভুলেও দুই নামের মেয়েকে বিয়ে করবেন না, কারণ ভালোবাসা একটাই হয়, নামও একটাই হওয়া উচিত। চরিত্র যদি দুই ভাগে বিভক্ত হয়, সে সম্পর্ক জীবনকে ভেঙে ফেলে। আপনার জীবন একজন সৎ, নির্ভরযোগ্য, একনিষ্ঠ জীবনসঙ্গী ডিজার্ভ করে, সেটা আপনি নিজেও। আপনার জীবনে এই বার্তাটি প্রেরণা দিক। নিজের জন্য, ভবিষ্যতের জন্য বেছে নিন সঠিক মানুষ। বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আপনাদের অনেক কাজে লাগবে। পুরুষ ভিখারি হয় স্ত্রীর তিনটি কাজে, জীবনেও ধনী হতে পারে না। জীবনে ধনী হওয়া কেবল অর্থ বা সম্পদের ব্যাপার না, বরং সেটা মনের প্রশান্তি, সম্পর্কের স্থায়িত্ব এবং আত্মিক তৃপ্তির উপর নির্ভর করে। অনেক পুরুষ জীবনে কঠোর পরিশ্রম করে, কিন্তু তারপরেও তারা সফল হতে পারে না। কেন? কারণ তারা ভুল মানুষ বা ভুল অভ্যাসের সঙ্গে জীবন কাটায়। বিশেষ করে একজন স্ত্রী কিছু ভুল সিদ্ধান্ত ও আচরণ পুরুষকে ধীরে ধীরে ভিখারি বানিয়ে ফেলে। আজ আমরা জানব স্ত্রীর এমন তিনটি ভুল কাজ কি যা একজন পুরুষকে কখনো ধনী হতে দেয় না। প্রথম ভুল, অপব্যয় ও বিলাসিতা। অনেক নারী এমন হন যারা স্বামীর উপার্জন যতই হোক না কেন তারা চায় বেশি খরচ করতে ভালোবাসেন। নতুন শাড়ি, সাজগোজ, ঘন ঘন পার্লার, অপ্রয়োজনীয় শপিং, এসব যেন জীবনের অংশ। যদি স্বামী বিশ হাজার টাকা আয় করে, স্ত্রী পঁচিশ হাজার টাকা খরচ করে বেড়ান, এতে সংসারের চাপ আসে, ঝগড়া, ঋণ এবং মানসিক অস্থিরতা। মনে রাখবেন, যে কোনো ধনীর পেছনে থাকে একজন সাশ্রয়ী বিচক্ষণ সঙ্গিনী। একটি স্ত্রী যদি স্বামীর উপার্জনের সম্মান না করে, তাহলে সে পরিবার কখনোই ধনী হতে পারে না। দ্বিতীয় ভুল, অসন্তুষ্ট মন ও নেতিবাচকতা ছড়ানো। যদি স্ত্রী সারাক্ষণ অভিযোগ করে তুমি কিছুই করতে পারো না, তোমার বন্ধুরা কত কিছু করছে আর তুমি, তাহলে স্বামীর আত্মবিশ্বাস চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। একজন স্বামী বাইরে যুদ্ধ করে আসে, টাকা উপার্জন, সমাজের চাপ, অফিসের রাজনীতি, এসবের ভেতর দিয়ে। আর যদি ঘরে ফিরে স্ত্রীর মুখে শুধু অভিযোগ আর খোঁটা পায়, তাহলে সে মানসিকভাবে ভেঙে পড়ে। একজন নারী যদি তার স্বামীর পাশে না দাঁড়ায়, তার স্বপ্নে বিশ্বাস না রাখে, তাহলে সেই পুরুষ কখনো সফল হতে পারে না। তৃতীয় ভুল, অন্যদের সঙ্গে তুলনা ও ঘরের গোপন কথা বাইরে বলা। অনেক স্ত্রী আছেন যারা স্বামীকে সবসময় অন্য পুরুষের সঙ্গে তুলনা করেন। দেখো, ওর স্বামী ওকে গাড়ি কিনে দিয়েছে, তুমি পারো না কেন? এই তুলনা একজন পুরুষের আত্মসম্মান ধ্বংস করে দেয়। সর্বোপরি স্বামী স্ত্রীর ব্যক্তিগত ঝামেলা বা কথোপকথন যদি স্ত্রীর মা, বোন বা পাড়া প্রতিবেশীদের কাছে বলে বেড়ান, তাহলে সেই পুরুষ হারিয়ে ফেলে তার ঘরের নিরাপত্তা। একজন স্ত্রী যখন স্বামীকে অন্যের কাছে ছোট করে, তখন সে পুরুষ নিজের ভেতরেই গুটিয়ে যায়। ধনী তো দূরের কথা, সে মানসিকভাবে দরিদ্র হয়ে পড়ে। তাহলে করণীয় কি? একজন স্ত্রী যদি স্বামীকে ভালোবাসে, সম্মান দেয়, তার উপার্জনে সন্তুষ্ট থাকে এবং ধৈর্য ধরে পাশে দাঁড়ায়, তাহলে সে পুরুষ একদিন না একদিন সফল হবেই। একজন শক্তিশালী পুরুষের পিছনে থাকে একজন ধৈর্যশীল ও প্রেরণাদায়ী স্ত্রী। জীবনের বাস্তবতা হলো, ধনী হওয়া কেবল ভাগ্যের ব্যাপার না, বরং সঠিক সঙ্গিনীর সহানুভূতির ফল। পুরুষরা চায় ভালোবাসা, বিশ্বাস, প্রেরণা, আর নারীরা যদি এই তিনটি দিতে পারে, তাহলে তাদের স্বামী ভিখারি থেকেও রাজা হতে পারেন। বন্ধুরা, যদি আপনি একজন নারী হন, তাহলে আজই ভাবুন, আপনি আপনার স্বামীর জীবনে আশীর্বাদ নাকি অভিশাপ। আর যদি আপনি পুরুষ হন, তাহলে এমন জীবন সঙ্গিনী খুঁজুন যে পাশে দাঁড়াবে আপনার খালি পকেটেও। সময়ের আগে সবকিছু নষ্ট করে দেয় একটি বাস্তব শিক্ষা। মেয়েটির বয়স মাত্র ষোলো। স্কুলের ক্লাস টেন পাশ করে কলেজে ভর্তি হওয়ার প্রস্তুতি নিচ্ছে। স্বপ্ন দেখে একজন শিক্ষিকা হবে, নিজের পায়ে দাঁড়াবে, বাবা মায়ের মুখ উজ্জ্বল করবে। আর ছেলেটি নয়, বরং একজন কাকু, চল্লিশ বছর বয়স, সংসারে জীবনের অনেকটা পথ হেঁটে ফেলা একজন মানুষ। হঠাৎ একদিন মেয়েটাকে বলা হলো, তোমার বিয়ে ঠিক করা হয়েছে, পরিবার সম্মত। ছেলেটি ভালো, বয়স একটু বেশি, কিন্তু প্রতিষ্ঠিত। মেয়েটির চোখে জল, ঠোঁটে নীরবতা, মনে হাজারো প্রশ্ন। কি এমন হলো যে তার জীবনে দৌড় হঠাৎ থেমে গেল? সময় আর মনোভাবের অমিল। একজন চল্লিশ বছর পুরুষ জীবনের বাস্তবতা চিনে ফেলেছে। জীবনের স্বপ্ন নয়, সে এখন নিরাপত্তা চায়, স্থায়ী চায়। আর ষোলো বছরের মেয়ে এখনও জীবনের স্বপ্ন আঁকছে। সে ভালোবাসা বোঝে না, সম্পর্কের দায়িত্ব বোঝে না। এই বয়সে তার সবচেয়ে বড় দায়িত্ব হওয়া উচিত ছিল লেখাপড়া, স্বপ্ন দেখা এবং নিজেকে গড়ে তোলা।
এমন এক সম্পর্কে কেবল বয়সের নয়, মনোমানসিকতার ব্যবধানও বিশাল। সেখানে প্রেম নয়, থাকে কৃতজ্ঞ ভালোবাসা, থাকে নিয়ন্ত্রণ। ছেলেটি চায় একজন শান্ত জীবনসঙ্গী, আর মেয়েটি তো এখনও জানেই না সংসার কি। পরিবারের ভুল বোঝাবুঝি। অনেক সময় পরিবার মনে করে মেয়ে তো বড় হয়ে গেছে, এখন বিয়ে দিলেই ভালো, ছেলেটা বড় হলেও তো ভালো মানুষ। কিন্তু তারা বোঝে না একজন কিশোরী মেয়ে বিয়ের মানসিকতা তৈরির জন্য প্রস্তুত না। সেই বিয়েতে সম্মতি থাকলেও ভালোবাসা থাকে না, ভালোবাসা থাকলেও সমঝোতা থাকে না। এমন বিয়ে ভবিষ্যতে কি নিয়ে আসে? নাম্বার এক, মানসিক চাপ। মেয়েটি ধীরে ধীরে বিষণ্ণতায় ভুগতে শুরু করে। তার বয়সের বন্ধুরা যখন মজা করে, ঘুরে বেড়ায়, লেখাপড়া এগোয়, সে তখন রান্না, সংসার আর দায়িত্বে ডুবে যায়। নাম্বার দুই, শারীরিক ও মানসিক প্রস্তুতির অভাব। ষোলো বছর বয়সে একজন মেয়ে পূর্ণ পরিণত হয় না। এমন বয়সে যৌনতা, মাতৃত্ব বা সংসারের চাপ অনেক সময় তার শরীর ও মানসিক স্বাস্থ্য ধ্বংস করে দেয়। নাম্বার তিন, সম্পর্কের সংকট। বয়সের ব্যবধানের কারণে মানসিক মিল থাকে না। ছোটখাটো কথা নিয়েও দাম্পত্য কলহ হয়। ছেলেটি অভিজ্ঞ, মেয়েটি কাঁচা। এই ব্যবধান সংসারকে টিকিয়ে রাখতে বাধা হয়ে দাঁড়ায়। কিন্তু কেন এমন হয়? কারণ আমরা এখনও মেয়েদের স্বাধীনতা মানে ঠিকভাবে বুঝিনি। আমরা এখনও ভাবিনি বিয়ে দিলেই দায়িত্ব শেষ। কিন্তু ভুলে যাই, যার জীবন তার সিদ্ধান্তের অধিকার সবচেয়ে বেশি। একজন মেয়ে যতদিন না নিজেকে চিনবে, তার জন্য কোনো সিদ্ধান্ত স্থায়ী সুখ বয়ে আনতে পারে না। এই গল্পটা সবার জন্য শিক্ষা। একটি মেয়ের জীবন মানে শুধু বিয়ে না, একটি মেয়ের স্বপ্ন মানে শুধু সংসার না, একটি মেয়ের অস্তিত্ব মানে তার চিন্তা, তার চাওয়া, তার সময়কে মূল্য দেওয়া। বিয়ে অবশ্যই একটি পবিত্র সম্পর্ক, কিন্তু সেটি তখনই সুন্দর হয় যখন দুজন দুজনের মধ্যে বোঝাপড়া ও মানসিকতা মিলে যায়। সমাধান কি? মেয়েদের যথাযথ বয়সে বিয়ে দেওয়া উচিত, যখন সে নিজের জীবন সম্পর্কে সিদ্ধান্ত নিতে পারে। মেয়েদের লেখাপড়া শেষ করতে দেওয়া উচিত, পরিবারকে বোঝা উচিত। বিয়ে মানে কেবল দায়িত্ব চাপিয়ে দেওয়া নয়, বরং মেয়েদের ভবিষ্যৎ নিশ্চিত করা। শেষ কথা, সময়কে তার সময়তেই আসতে দেন, তাহলে জীবন আপন গতিতে সুন্দর হবে। একজন ষোলো বছরের মেয়ে হোক একজন সফল মানুষ, একজন স্বাধীন চেতা নারী, একজন আত্মবিশ্বাসী জীবনসঙ্গী, এই তো চাওয়া। বয়সের ব্যবধান নয়, মন আর সময়ের মিলেই সফল সম্পর্কের চাবিকাঠি। এই গল্প কল্পনা হলেও বাস্তবে এমন অনেক মেয়ের জীবন সময়ের আগেই থেমে যায়। আসুন আমরা সবাই সচেতন হই। একটি সিদ্ধান্ত একটি জীবন গড়তে পারে, আবার একটি ভুল সিদ্ধান্ত একটি জীবন নষ্ট করেও দিতে পারে। মেয়েকে ভালোবাসুন, তার সিদ্ধান্তকে সম্মান করুন। একজন কিশোরী মেয়ে আপনার ভবিষ্যতের গর্ব হতে পারে যদি আপনি তাকে সময় দেন, স্বাধীনতা দেন, স্বপ্ন দেখতে সাহায্য করেন।